সব নারী একই রকম নয়, কেউ ভালোবাসায় ডুবে থাকে, কেউ আবার হঠাৎই জড়িয়ে পড়ে পরকীয়ায়। আজ আমি তোমাকে বলবো এমন ৪ ধরনের নারীর কথা যাদের মন একবার বদলাতে শুরু করলে তারা নিজেও টের পায় না, আর তখনই শুরু হয় পরকীয়ার গল্প। বিশ্বাস করো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে সম্পর্ক ভাঙে না, বরং বোঝাপড়ার অভাবে হারিয়ে যায়। আমি বলছি ভালোবাসা, সম্পর্ক আর জীবনের আসল গল্প। তাই যদি সত্যি জানতে চাও মানুষের মন কেমন কাজ করে, তাহলে ভিডিওটা এখনই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ভিডিওটা হতে পারে তোমার চোখ খুলে দেওয়ার মতো। চলো দেখি কোন ৪ ধরনের নারীরা সহজে মানসিকভাবে দূরে সরে যায় এবং কিভাবে বুঝবে সম্পর্কটা কোথায় যাচ্ছে। ১. মনোযোগ সন্ধানী নারী। এই ধরনের মেয়েরা সব সময় চায় কেউ যেন ওদেরকে বুঝুক, প্রশংসা করুক, গুরুত্ব দিক। যখন নিজের সঙ্গী সেটা দিতে পারে না, তখন তারা বাইরে কারো কাছ থেকে সেই মনোযোগ খুঁজে নেয়। এটা প্রেম নয়, এটা মানসিক শূন্যতা। তাই তুমি যদি এমন কাউকে ভালোবাসো, তার অ্যাটেনশনের ক্ষুধাটা আগে পূরণ করো, না হলে সে অন্য পুরুষের সাথে পরকীয়া করবে। ২. আবেগগতভাবে অস্থির নারী। আজ হাসে, কাল কাঁদে, পরশু রেগে যায়, মানে অনুভূতি এক জায়গায় থাকে না। এই ধরনের মানুষ সম্পর্কের স্থিতি ধরে রাখতে পারে না। তারা যখন একা বোধ করে তখন ভুল জায়গায় ভরসা খোঁজে। এখানে সমাধান একটাই, তাকে বোঝো, তার নিরাপত্তা বোধটা দাও। ৩. অবহেলিত নারী। যখন একজন নারী মনে করে যে তার সঙ্গী তাকে আর গুরুত্ব দেয় না, তখন সে এক ধরনের শূন্যতায় পড়ে। এই শূন্যতাই তাকে ধীরে ধীরে ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। তাই তোমার সম্পর্ক যদি বাঁচাতে চাও, তাকে সময় দাও, মনোযোগ দাও, না হলে সেই জায়গা কেউ না কেউ নিয়ে নেবে। ৪. রাতে চিন্তা করা নারী। রাতে সবাই ঘুমায়, কিন্তু কিছু নারী তখন ভাবতে শুরু করে, আমার জীবনে কি ঠিক হচ্ছে, আমি কি ভালোবাসা পাচ্ছি? এই চিন্তাই তাদের ভিতরে দ্বিধা তৈরি করে এবং সে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এই জায়গাতেই সম্পর্ক টিকিয়ে রাখতে হয় যোগাযোগ দিয়ে। রাতে একটুখানি ভালোবাসার কথা হয়তো সব কিছু বদলে দিতে পারে। দোষ কোনো নারীর নয়, দোষ সেই অবস্থার যেখানে ভালোবাসার ভাষা হারিয়ে যায়। তুমি যদি সত্যি ভালোবাসো, তাকে বোঝো, তার পাশে থাকো, কারণ সম্পর্ক বাঁচে তখনই যখন দুজনেই একে অপরকে বুঝতে চায়। তুমি কি মনে করো, সম্পর্ক টিকিয়ে রাখতে সবচেয়ে জরুরি কি? কমেন্টে তোমার মতামত লিখো, আমি প্রতিটা কমেন্ট পড়ব। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করো, কারণ আমি এমনই বাস্তব গল্প নিয়ে ফিরে আসব পরের ভিডিওতে।